আমি আসছি কবিতা অপু তোর সঙ্গে খুব জরুরি কথা আছে কি হয়েছে কি চল ছাদে চল অপু আমাকে কলেজে মার্কশিট আনতে যেতে হবে দূর ছাদ তো ও ফেল করা মার্কশিট আনতে বলবি তো অপু কি হয়েছে আরে আয় তো আগে হুম বল না কি তোর জরুরি কথা শুনে আবার তো মন যাবে না তো কি হয়েছে সেটা কি বলবি কান্নাকাটি করবি না বল আর কাউকে জানাবিও না আমার খারাপ খবর আমি সবার কাছে গিয়ে গিয়ে বলতে যাব কেন কি বল শিবু আর আমার মধ্যে না খুব চলছে কি শিবু আর তোর মধ্যে চলছে বললেই হলো শিবু ওর ছেলেই নয় এতদিন ভালো জিনিস পায়নি তাই তোর দিকে ঝুঁকেছিল এখন পেয়েছে এই হাত ধুয়ে বসে পড়েছে তোর একটা কথা আমার বিশ্বাস হচ্ছে না শিবু শুধু আমাকেই ভালোবাসে ঠিক আছে তোর আর শিবুর মধ্যে কি কি হয়েছে আমাকে বল আমিও বলবো এর থেকে বোঝা যাবে ও কাকে ভালোবাসে শিবু সবসময় দৌড়ায় আচ্ছা শিবু কোনদিন তো চোখের দিকে দেখে মনের কথা বলে যা কেউ শুনেনি শুধু তুই শুনেছিস অত সবাই কোথায় ওর এসেই তো খালি যাই যাই করে আমাকে বলে সময় বলে এমন এমন কথা বলে যে আমি তোকে বলতেও পারবো না শিবু ফোন করে কেনKiss আস্তে কাওকে কিmatches না বাড়তে না আম্মা আম্মা কেন অনেকবারKiss করেছে এতইতো মানা শিবু তোকে না আমাকে ভালোবাসে অসম্ভব কেন যতক্ষণ আমি নিজের চোখে দেখছি ততক্ষণ আমি কিছুতেই বিশ্বাস করব না যে শিবু আমাকে নয় তোকে ভালোবাসে চল এবার আমরা এক এক করে ও সামনে দিয়ে যাব এর থেকে বোঝা যাবে ও কাকে সত্যিকারের ভালোবাসে কি করে তাহলে যখন তুই সামনে দিয়ে যাবি যদি সত্যি তোকে ভালোবাসে তাহলে ঠিক ঝাড়ি মার নেই যা কিরম ভাবে যাব ঢং যখন ওর সঙ্গে ঘুরতিস ফিরতিস তখন আমাকে জিজ্ঞাসা করে করতিস যে কিভাবে যাবি যেমন খুশি হাত দেখলি কত অ্যাঙ্গেল থেকে দেখলো আমায়? তখন দেখলি শিখির কাপ চুরুই সবাই দেখল তুই দেখতে পেলি না দুবার দেখেছে আমি তুই ধাপ দিছিস শিবু আমায় দুবার দেখেছে তোকে নয় বুঝতে পেরেছে শিবু আমার ডেকে দেখেছে বলে তোর চল পাজে বকিশটা তো চল আবার যাব আর পুরো ক্লিয়ার হলো কি শিবু কেন তোকে জানত কম বল আসছে রে হচ্ছিস দেখ আর দিদ 哪个偷吃？